গুড আফটারনুন ভিউয়ার্স, চলে এসেছি আমার shokher Chad bagan-এ। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি। হ্যাঁ ভিউয়ার্স, আমরা সবাই জানি আঙুর ফল টক, কিন্তু সেই ফল খেতে কে না ভালোবাসে? আর সেই আঙুর যদি নিজের ছাদ বাগানে হয় তাহলে কেমন হয় বলুন তো? আজকে আমি আঙুর গাছের প্রতিস্থাপন ও তার পরিচর্যা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সকলে আমার সঙ্গে থাকুন। এই দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে আমার আঙুর গাছ। এটিকে আমি মোটামুটি পনেরো দিন আগে আমি নার্সারি থেকে নিয়ে এসেছি, রিপোর্ট করা হয়নি। আজকে আমি এই মানে গাছটিকে আমি ফাইনাল প্রতিস্থাপন করব। এই দেখুন, তার জন্য আমি একটা দশ ইঞ্চি সাইডে সাইজের মাটির টব নিয়ে নিয়েছি। এই টবের মধ্যে গাছটিকে লাগাবো। নার্সারিতে একখানি গাছ ছিল, আমার আঙুর গাছের খুব শখ, তাই আমি গাছটা ভালো নয় জেনেও নিয়ে চলে এসেছি। হুম এবার ওনারা বলেছে যে এটি নাকি মানে বড় জাতের ক্যাপসুল মিষ্টি আঙুর হবে। দেখা যাক, গাছটাকে প্রতিস্থাপন করি। হ্যাঁ, সকলে দোয়া করবেন যেন আমার গাছটা বেঁচে যায়। হুম তারপর ফল হলে তো আপনাদের সামনে আমি আপডেট দিবই, হুম কীরকম হয়েছে। তো এই আঙুর গাছের মাটিটা খুব ভাইটাল। মাটি কি নিব? এই দেখুন, আমি এখানে মাটি নিয়েছি, এক ভাগ হচ্ছে এটা হচ্ছে গার্ডেন সয়েল, আর এক ভাগ হচ্ছে কাউ ডাঙ্ক গোবর সার, তার সঙ্গে নিয়েছি এক ভাগ বালি। আর এটা হচ্ছে যে বালি চালা যে পাথর, সেই পাথর কুচি আমি নিয়েছি। তার সঙ্গে দিব মিশ্র জৈব সার। দেখুন, এখানে জৈব সার হিসেবে আমি নিয়েছি, এটা যেহেতু দশ ইঞ্চি মাটির টব, তাই আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ নিমখোল, এক চামচ সর্ষে খোল, এক চামচ ডিমের খোসা গুঁড়ো, এক চামচ পটাশ, এক চামচ শিংকুচি এবং এক গ্রাম বোরন। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি মিক্স করে তারপরে গাছটাকে এই টবের মধ্যে বসাবো। এই দেখুন, আমার সমস্ত মাটি মানে উপকরণগুলো দিয়ে মেশানো হয়ে গেছে। এবার আমি এই টবের মধ্যে গাছটা লাগাবো। তার আগে আপনাদের বলি যে আমি এই যে নুড়ি বালি পাথরগুলো কেন দিলাম, এটা দেওয়ার একটা কারণ আছে। কারণ আঙুর গাছ সমতলের মাটি পছন্দ করে না। আঙুর গাছ একটু পাথুরে এবড়ো খেবড়ো মাটি পছন্দ করে। তাই অবশ্যই এই মানে বালি চালা ছোট ছোট নুড়ি পাথরগুলো আঙুর গাছের মাটি প্রস্তুতের দেওয়ার মানে করার সময় দেওয়ার চেষ্টা করবেন। এবার যেটা দেখাবো, এই দেখুন টবের মধ্যে একটা ছোট ফুটো রয়েছে, সেটাকে প্রথমে কি করব, এই খোলাম কুচি দিয়ে বন্ধ করে দিব। তারপরে এই যে এখানে দিয়ে দেব এক লেয়ার বালি। হুম, বালিটাকে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিব। এর ফলে কি হবে, এই যে এই টবের মধ্যে একটা সুন্দর বেড তৈরি হয়ে গেল। এখানে জল নিকাশি ব্যবস্থাটা ভালো হবে, যাতে যাতে করে কি হবে, জল নিকাশি ব্যবস্থাটা খুব ভালো হয়, ফলে গাছের গোড়ায় জল জমবে না। এবার এর মধ্যে দিয়ে দিব আমি প্রথমে এই যে হুম মাটিগুলো দিয়ে দিব। মাটিগুলো হাত দিয়ে এভাবে চেপে চেপে দিবেন। হুম এবার আমি গাছটা প্রতিস্থাপন করতে করতে এর পরিচর্যাটা আমি আপনাদের সামনে বলছি। হুম আঙুর গাছ চেষ্টা করবেন সব সময় একদম ফুল সানলাইটে রাখার। দেখুন ভিউয়ার্স, এই গাছটা কিন্তু অনেক দিনের পুরনো, কত হ্যাঁ দেখুন শিকড় হয়ে গেছে। অনেক আগেই লাগাতে হতো, আসলে শীতের গাছ করতে গিয়ে আমি সময় পাইনি। এই যে মাটি দেওয়ার পর কি করব, গাছটাকে আমি একদম মাঝ বরাবর বসিয়ে দিব। এবার এর জলের ব্যাপারে বলি, আঙুর গাছ কিন্তু হুম জল পছন্দ করে। চেষ্টা করবেন যাতে গাছের গোড়ার মাটি মানে একদম শুকিয়ে খটখটে না হয়ে যায়, একটু ময়েস ভাব রাখবেন। ময়েস ভাব রাখতে রাখতেই গাছে জল দিতে হবে, অর্থাৎ গাছের গোড়া একদম শুকিয়ে খটখটে হওয়ার পরে জল দিবেন না। হুম মানে চেষ্টা করবেন প্রতিদিন জল দিতে এবং ড্রেনেজ সিস্টেমটা ভালো রাখবেন যাতে এর গাছের গোড়ায় জল না আটকায়। ফলে বর্ষার সময় হ্যাঁ যদি গাছের গোড়ায় মানে ড্রেনেজ সিস্টেম ভালো না হয়, গাছের গোড়ায় জল আছে আটকে গেলে কিন্তু গাছটা শিকড় পচে মরে যাওয়ার ভয় থাকে। তাই চেষ্টা করবেন যাতে গাছের গোড়ায় কোনো মতে জল না যাবে, আর একদম ফুল সানলাইটে রাখবেন। আমি যে খাবারগুলো দিয়ে এখন বসিয়ে দিলাম, এক মাস আর এই গাছটাতে আমি কোনো রকম খাবার দিব না। এক মাস পর থেকে পনেরো দিন অন্তর অন্তর সর্ষের খোল পচানো জল এবং কলার খোসা ভেজানো জল, হ্যাঁ সবজির খোসা ভেজানো জল এবং মাসে একবার মিশ্র জৈব সার গাছের গোড়ায় দিব। আঙুর গাছে রোগ পোকার আক্রমণ মানে সেরকম খুব একটা দেখা যায় না, তবুও আমি সাত দিন পর পর সমস্ত গাছে নিম অয়েল স্প্রে করি। খুব বেশি সমস্যা দেখা দিলে সাফ ফাঙ্গিসাইড ইউজ করি। হ্যাঁ, আপনারা চাইলে এটা করতে পারেন। তারপরে এই গাছে মোটামুটি মার্চ মানে ফেব্রুয়ারির শেষ থেকেই ফুল চলে আসতে লাগে আঙুর গাছে। হ্যাঁ, মার্চ মাসের দিকে কোনো কোনো গাছে ভালো ফুল চলে আসে। আর এটা মানে পুরো গরমকাল ধরে এই গাছে ফল থাকে, ফল হারভেস্ট করা হয়। এবার একে মানে গাছের পাতায় যে খাবারটা দিবেন সেটা হলো ফুল আসার মানে পনেরো দিন আগে এ এই মাসের শেষ থেকে মিরাকুলান স্প্রে করতে পারেন, যেটা পিজিআর। তার সঙ্গে আপনি মানে অনুখাদ্য, তারপর ভিটামিন, এই সকল জিনিসগুলো গাছে স্প্রে করতে পারেন। হ্যাঁ, তো এই ছিল আজকে আঙুর গাছের প্রতিস্থাপন ও পরিচর্যা। এবার গাছটিতে আমি আজকে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিব। এই দেখুন, পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিলাম। কাল থেকে একদম ফুল সানলাইটে রাখবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং ভিডিও দেখে আপনারা উপকৃত হবেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ।